আমাদের দেশে কোনো মানুষ মারা গেলে দুই তিন মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করা হয়, ইহা ইসলামী শরীয়তে শরীয়ত সম্পর্কে জানাবেন। এই নীরবতা পালন হচ্ছে ইহুদি নাসারা কাফেরদের জি সুন্নাত, ইসলামে এর কোনো স্থান নেই। জি দেখছেন বড় বড় নেতাদেরকে, বড় বড় নেতা, কোন দেশের রাষ্ট্র নেতা মারা গেলে সারা বিশ্বের নেতারা আসলো, আসার পরে নীরবতা পালন করলো, এটা দেখেছেন না দেখেননি? টিভির পর্দাতে দেখে হবে না। তাই এটি কাফেরদের সুন্নাত, কাফেরদের আদর্শ, ইসলামের কোন অস্তিত্ব নেই। সুতরাং এটি হচ্ছে জঘন্য বিদাত, আর এই বিদাতের পরিণাম হচ্ছে জাহান্নাম, যারা জেনে শুনে করবে। জি নামাজের শেষে অনেক লোককে দেখি শরীরের সামনে পিছনে মাসাহ করে। জি এটিও সুন্নতে সাবিত নেই, এর কোনো প্রমাণ নেই। জি আর অনেকে মাথায় হাত দেয়, জি মাথায় হাত দেয়, এটিও ঠিক নয়। আর হাতে শরীরে মাসা করে, এগুলি তাদের খেয়াল যে নামাজটা পড়লাম আর নামাজটা পড়ার পরে একটু দোয়া টোয়া করে হাত হাত বুলাবো, শরীরে হাত ফিরাবো, তাহলে হয়তো রোগ থেকে বালা মুসিবত থেকে দূরে থাকবো। এটা বিদাতি আকীদা বলে, বিদাতে হাসানা, বুঝতে পারলেন না? মানে ভালো মনে করে করা, বিদাত করা কিন্তু ভালো মনে করে। কুল্লু বিদাতিন দালালা, প্রত্যেক বিদাত গুমরাহি। সুতরাং এগুলি থেকে সতর্ক করবেন না। তবে একমাত্র রাত্রে শোয়ার সময় হাত ফিরানোর প্রমাণ রয়েছে। শুইবার পূর্বে আপনি সূরা ইখলাস, নাস, ফালাক এই তিনটি সূরা পড়েন তিনবার করে, আর মাথা থেকে শুরু করে পায়ের দিকে যতদূর পর্যন্ত হাত যায় হাত ফিরান, এর প্রমাণ রয়েছে। এছাড়া কোনো জায়গায় যদি ব্যাধি থাকে, ব্যথা থাকে, তাহলে সেই জায়গায় হাত ফিরাতে পারেন, হ্যাঁ, কিন্তু নামাজের পরে বিশেষ সময়ে না, এটি একটি বিদাত।